এই ব্রেকিং নিউজে আমি অন্তত বলতে পারি, বাংলাদেশের অনেক যারা বড় বড় লেকচার মারে, মোহাম্মদ ইউনূসেরও টিপ টিপ শুরু হবে। এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, বাংলাদেশের সাথে পাকিস্তানের এই অতি সখ্য, এই অতি বন্ধুত্ব কড়া নজরে রাখছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌসেনাবাহিনী এবং বায়ুসেনা বাহিনী। সাম্প্রতিক পরিস্থিতির ওপর কড়া নজর রাখছে ভারতের তিন বাহিনী। পাক বাংলাদেশ সখ্যতায় নজর রাখছে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় নৌসেনা বাহিনী এবং বায়ুসেনা বাহিনী। নির্দিষ্টভাবে আজকে ভারতীয় নৌসেনা বাহিনীর তরফ থেকে প্রেস কনফারেন্স করে জানিয়ে দেওয়া হলো যে হ্যাঁ, আমরা জানি বঙ্গোপসাগরে কিছু জিনিস কিছু লোক করার চেষ্টা করছে। নৌবাহিনীর উপপ্রধান ভাইস অ্যাডমিরাল সঞ্জয় বৎসায়ন বলেছেন, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, তিন বাহিনী এবং সংশ্লিষ্ট সংস্থাগুলি পরিস্থিতি ও চলমান ঘটনাবলীর ওপর নিবিড়ভাবে নজর রাখছে। এই একটি লাইন, একটি বক্তব্যই গোটা বাংলাদেশের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট।